সরকার বুঝে গেছে বিএনপি সমর্থনে এবার বড় কিছু ঘটতে যাচ্ছে। দর্শক, আমরা কথা বলছি ৭ জুলাই'২৪। আপনারা জানেন, কোটা বাতিল চাই আন্দোলনে আওয়ামী লীগ একটা জিকির করছে যে এই কোটা বাতিল চাই আন্দোলনে বিএনপি ঢুকেছে। এটা বিভিন্ন পর্যায়ের আওয়ামী লীগ নেতারা, সরকারের গুরুত্বপূর্ণ লোকজন বলা শুরু করেছে যে কোটা বাতিল চাই আন্দোলনে বিএনপি ঢুকেছে। আর বিএনপি তো প্রকাশ্যেই সমর্থন জানিয়েছে যে না, আমরা আন্দোলন সমর্থন করি এবং ছাত্র দলের ছেলেরা বা সবাই এই আন্দোলনে আছে, সব শ্রেণীর লোকজন আছে, এই আন্দোলন সবার, ইউনিভার্সাল। এখন আরেকটা বক্তব্য, এটা ওবায়দুল কাদের বলেছেন, হাসান মাহমুদ বলেছেন, এখন আওয়ামী লীগের আরেক নেতা কামরুল ইসলাম বলেছেন কোটা বিরোধী আন্দোলনে যোগ দিয়েছে বিএনপি। হ্যাঁ, যোগ দিয়েছে, তাতে কি? বিএনপি কি কোটা বিরোধী আন্দোলনে যোগ দিতে পারে না? বিএনপি কি কোটা বিরোধী আন্দোলন করতে পারে না? বিএনপির কি কোটা বাতিল চাই এই দাবি করার অধিকার নেই? তা বিএনপি যোগ দিয়েছে, তাতে কি? এই কথা কেন বলছে? এই জিকির আওয়ামী লীগ নেতারা কেন করছে? এর কারণ হচ্ছে আওয়ামী লীগ জানে, সরকার জানে, তারা বুঝে গেছে যে বিএনপির সমর্থনে দৃশ্যপটের ব্যাপক পরিবর্তন হবে। বিএনপি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল। তারা যদি শিক্ষার্থীদের সর্বাত্মক আন্দোলনে সমর্থন দেয়, তাহলে আন্দোলনের দৃশ্যপট পরিবর্তন হয়ে যেতে পারে। সরকার সেই চাপ সামাল দিতে পারবে না। ২০১৮ সালে যে কোটা সংস্কার আন্দোলন সফল হয়েছিল, তাতে বিএনপির সমর্থন ছিল, জামাত শিবিরের সমর্থন ছিল, সবার সমর্থন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, এর ফলেই সফল হয়েছিল আন্দোলন। অতএব এবার যেহেতু আরও সূক্ষ্মদর্শী আন্দোলন হচ্ছে, এবার যেহেতু আন্দোলনের ব্যাপ্তি আরও বেশি, অতএব বিএনপির সমর্থনে সরকার আরও বেশি চাপে পড়বে এবং সরকার চোখে মুখে অন্ধকার দেখবে। সাধারণ শিক্ষার্থীদের পাশে ছাত্রদল থাকবে, শিবির থাকবে, হেলমেট বাহিনী, that means Chhatra League যদি সাধারণ শিক্ষার্থীদেরকে ইরিটেট করতে আসে, ছাত্রদল, শিবির, সাধারণ শিক্ষার্থীরা সবাই মিলে প্রয়োজনে ছাত্রলীগকে উত্তম মাধ্যম দেবে। আওয়ামী লীগ জানে যে অবস্থা কতটা কঠিন হতে যাচ্ছে, এই কারণে এই জিকির। এই জিকির করে কোনো লাভ নেই, শিক্ষার্থীদের বিজয় হবেই। আর এই ধরনের ফালতু কথা কেন বলছে আওয়ামী লীগ নেতারা যে কোটা বিরোধী আন্দোলনে যোগ দিয়েছে বিএনপি? বিএনপি যোগ দিলে সমস্যাটা কোথায়? এটা তো আরও ভালো। যেমন যারা আন্দোলন করে তারা কি চায়? যে বেশি বেশি মানুষ, বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ আমাদেরকে সমর্থন করুক, এটাই তো কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা চায়। এখন বিএনপি সমর্থন করলে, বিএনপি আন্দোলনে যোগ দিলে তো তাদের জন্য আলহামদুলিল্লাহ। তো এটা নেগেটিভলি দেখছে কেন? মানে এমনভাবে বলছে আওয়ামী লীগ নেতারা যে বিএনপি মনে হয় নিষিদ্ধ কিছু, তো বিএনপি যোগ দিয়েছে মানেই এটা নিষিদ্ধ, অতএব এটাকে ধ্বংস করো। এত সহজ? এসব ফালতু কথা কোথায় পেয়েছেন?
সরকারি চাকরিতে কোটা বাতিলের আন্দোলনকে সন্ত্রাসী রূপ দিতেই বিএনপি যোগ দিয়েছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। আচ্ছা, কি সন্ত্রাসী ঘটেছে এখন পর্যন্ত? এখন পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চলছে, কোনো সন্ত্রাসী, কোনো বিশৃঙ্খলা কিছুই ঘটেনি, একেবারেই শান্তিপূর্ণ আন্দোলন চলছে। বরং শিক্ষার্থীরা এখন পর্যন্ত বেশ কয়েকবার নির্যাতিত হয়েও তারা অশান্তি সৃষ্টি করেনি। যেমন শিক্ষার্থীদের যে সংখ্যা আন্দোলনকারীদের, ছাত্রলীগের যারা ডিস্টার্ব করে, চাইলে ওদেরকে হল থেকে, ক্যাম্পাস থেকে ঘাট ধরে বের করে দিতে পারে। কই শিক্ষার্থীরা সেই কাজ করতে গিয়েছে? যায়নি। পুলিশের সাথে কোথাও মারামারিতে লিপ্ত হয়েছে, কোথাও ককটেল ফুটিয়েছে, কোথাও গাড়ি ভাঙচুর করেছে, কিছুই হয়নি। তাহলে সন্ত্রাসী রূপটা কোথায় পেলেন? আর কামরুল ইসলাম সাহেবের কিছু উদ্ভট কথার একটু পুনরাবৃত্তি আমরা করব। তার কথা মানে কিছু হাস্যকর কথাবার্তা। ওই হাসান মাহমুদ সাহেব যেরকম উদ্ভট কথা বলেন, সব কিছুতে বিএনপি জামাত জামাত শিবির দেখেন, তো কামরুল ইসলাম সাহেবের মন্ত্রিত্ব হারিয়েছেন তো যাতে ওঠার জন্য একটু বেশি বিএনপি জামাত বিরোধিতা এগুলো করবেন। কামরুল ইসলাম বলেন, বিএনপি নেতারা খালেদা জিয়ার মুক্তি চায় না বলেই তারা কোর্টে যান না, তামাশার আন্দোলন করেন, তারা স্বৈরতান্ত্রিক দল। আচ্ছা, ক্ষমতার বাইরে থেকে একটা দল আবার স্বৈরতান্ত্রিক হয় কেমন? স্বৈরতন্ত্র মানে কি? স্বৈরতন্ত্র কায়েম করতে পারে যাদের হাতে অথরিটি আছে, যাদের হাতে ক্ষমতা আছে। তাই বিএনপি ক্ষমতার বাইরে, বিএনপি স্বৈরতন্ত্রটা কায়েম করেছে কিভাবে? আর খালেদা জিয়ার মুক্তি চায় না, খালেদা জিয়ার মুক্তির জন্য বিএনপি সব ধরনের চেষ্টা করছে, বিএনপি আন্দোলন করছে আর বলছে মুক্তি চায় না। তাহলে খালেদা জিয়ার মুক্তি চায় কি সরকার নাকি? তাহলে আপনারা কেন বলছেন যে খালেদা জিয়ার মুক্তি দেওয়া সম্ভব না? না চাইলে তাহলে মুক্তি দেওয়া সম্ভব না, এটা কেন বলছেন? হাস্যকর কথা। এরপর বলছেন যে আন্দোলনের কোনো ভিত্তি নেই, সেই কোটা বিরুদ্ধে আন্দোলনে যোগ দিয়েছে বিএনপি, এই আন্দোলনকে সন্ত্রাসী রূপ দিতে যোগ দিয়ে। আন্দোলনে ভিত্তি নাই নাকি বুঝবেন মজা। কোটা বিরোধী আন্দোলনে ভিত্তি নাই, দেশে বৈষম্য চলবে, মেধার পথ রুদ্ধ করা হবে, কোথাকার কি আন্দাজে পিছিয়ে পড়া নয়, অগ্রসর জনগোষ্ঠীকে 30% কোটা দিবেন, আর এই আন্দোলনে কোনো ভিত্তি নাই। ভিত্তি না থাকলে 18 সালে দাবি মেনেছিলেন কেন? ভিত্তি নাই বললেই হবে। পাহাড়ের যে সন্ত্রাস জঙ্গিবাদ, তার মদতদাতা নাকি জামাত বিএনপি, এটা কিন্তু এই কথা বলেছিলেন এই কামরুল ইসলাম। অথচ এটা উদ্ভট কথা, এটা সরকারও জানে যে এর মদতদাতা জামাত বিএনপি হতে পারে না। আওয়ামী লীগের সিনিয়র নেতা বলেন, শেখ হাসিনার নেতৃত্বের গুণেই আজ বাংলাদেশের সঙ্গে ভারত ও চীনের সম্পর্ক ভালো। তবে বাংলাদেশের পরম বন্ধু ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেন তিনি। হ্যাঁ, ষড়যন্ত্র চলছে, বাংলাদেশের থেকে ভারতের আধিপত্যবাদকে ঝাঁটা পেটা করে তাড়িয়ে দেওয়া হবে, এইটাই হচ্ছে সত্য কথা, সোজা সাপটা কথা। পাকিস্তানি শাসকরা সব সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগ নেতাদের ভারতের দালাল হিসেবে চিহ্নিত করার অপচেষ্টা চালায়। একইভাবে বিএনপি এখন সেই ষড়যন্ত্রের কই, পাকিস্তানি শাসকরা তো বঙ্গবন্ধুকে জাতির পিতা বলে, আওয়ামী লীগের প্রশংসা করে সবার আগে আগ বাড়িয়ে welcome জানায়।
অতএব পাকিস্তান তো ভালো, পাকিস্তানের প্রশংসা তো ওবায়দুল কাদের সাহেবরা করেন, কামরুল ইসলাম সাহেব আবার খেপলেন কেন? খালেদা জিয়াকে জেলে রেখে তারেককে প্রতিষ্ঠা করতে চায় বিএনপি, এ কথাও ওই কামরুল ইসলাম সাহেব বলছেন। এর চাইতে হাস্যকর কথা কিছু হতে পারে? বেশ কিছু আগের বক্তব্য। যাই হোক দর্শক, আসলে উদ্ভট কথাবার্তা বলছেন, আমরা প্রতিবাদ জানিয়ে রাখলাম।